Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC13 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি টিকা প্রশ্ন 5 নম্বরের, গান্ধীজির অহিংসা সত্যাগ্রহ। দেখো, এই প্রশ্নটি বাদে আর বাকি সমস্ত প্রশ্ন টিকা প্রশ্ন উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। তা আজকের আলোচনার বিষয় গান্ধীর অহিংসা সত্যাগ্রহ, অর্থাৎ সত্যাগ্রহ বলতে তিনি কি বুঝতেন বা তার এই সত্যাগ্রহ আদর্শটি কী। তা খুব সুন্দর একটা নোটস তোমাদের সামনে তুলে ধরছি, নোটসটা দেখো। গুজরাটের জৈন ধর্মীয় পরিবেশে জন্ম এবং বৈষ্ণব পরিবারে বেড়ে ওঠায় গান্ধীজি সত্যাগ্রহের আদর্শের প্রতি অনুরক্ত হন। এছাড়াও শ্রীমদ্ ভাগবত গীতা, বাইবেল, এডউইন আর্নল্ডের লাইট অফ এশিয়া অর্থাৎ বুদ্ধদেবের জীবনী, ব্রিটিশ লেখক রাস্কিনের আনটু the last অর্থাৎ শেষ পর্যন্ত, রুশ লেখক লিও টলস্টয়ের কিংডম অফ গড অর্থাৎ ঈশ্বরের রাজ্য, থরোর সিভিল ডিসঅবিডিয়েন্স ইত্যাদি রচনা গ্রন্থ পাঠ করে গান্ধীজির মনে সত্যাগ্রহ আদর্শ গড়ে ওঠে। এর পরের প্যারা দেখো, সত্য ও আগ্রহ এই দুই শব্দ মিলিয়ে সত্যাগ্রহ শব্দটি গঠিত। সত্য ও অহিংসার উপর প্রতিষ্ঠিত এই আদর্শ ছিল ভারতীয় রাজনীতিতে গান্ধীজির প্রবর্তিত এক অভিনব কৌশল। গান্ধীজি মনে করতেন বিরোধী পক্ষের সঙ্গে লড়াইয়ে অহিংস, অসহযোগ ও আইন অমান্য হল সত্যাগ্রহ আদর্শের দুই মূল ধারা। সত্যাগ্রহ মূলত সত্যনিষ্ঠের অস্ত্র। গান্ধীজির মতে সত্যাগ্রহ হল আত্মার শক্তি, সোল ফোর্স, বা প্রেমের শক্তি, লাভ ফোর্স। শান্ত ও নিরস্ত্রভাবে পরিচালিত অন্যায়ের বিরুদ্ধে সংগ্রামী ছিল সত্যাগ্রহ। গান্ধীজির মতে সত্যাগ্রহ এক মহান মানব ধর্ম এবং এটি একান্তই সবলের ধর্ম। সত্যাগ্রহের স্বরূপ বর্ণনা করতে গিয়ে ইয়ং ইন্ডিয়া পত্রিকাতে গান্ধীজি লেখেন, সত্যাগ্রহ হল চূড়ান্ত আত্মবিলোপ, মহত্তম বিনয়, সর্বোত্তম ধৈর্য ও উজ্জ্বলতম বিশ্বাস। সত্যাগ্রহ নিজেই নিজের পুরস্কার। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে, আত্মকষ্টের দ্বারা এবং অহিংস পদ্ধতিতে প্রতিপক্ষের মন জয় করা বা তার অন্তরের শুভবুদ্ধিকে জাগানোই হলো সত্যাগ্রহের উদ্দেশ্য। ডোমিনিক ল্যাপিয়ের ফ্রিডম অ্যাট মিডনাইটে লিখেছেন, গান্ধীজি জাতির সামনে সত্যাগ্রহের মূল দুটি লক্ষ্য তুলে ধরেন, যথা স্বরাজ অর্জন এবং দেশের সকল শ্রেণীর আর্থিক ও সামাজিক মুক্তি। সত্যাগ্রহীর লক্ষ্য অন্যায়কারীর মতকে পরিবর্তন করা, তাকে পীড়ন করা নয়। ভয়কে জয় করে প্রতিপক্ষের বিশ্বাস অর্জনের জন্য বারবার চেষ্টা করাই সত্যাগ্রহের মূল বিধি। সত্যাগ্রহের আদর্শে বিশ্বাসকারীকে সদা লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে ও শান্তি প্রতিষ্ঠার জন্য সমানভাবেই উদ্গ্রীব থাকতে হবে। সত্যাগ্রহ আদর্শ অনুসরণকারীকে এক, সত্য ও অহিংসার আদর্শ এবং ঈশ্বরে বিশ্বাস রাখতে হবে। দুই, পবিত্রভাবে জীবনযাপন করতে হবে, এমনকি প্রয়োজনে আদর্শ রক্ষার জন্য নিজের জীবন ও সম্পদও বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত ও ইচ্ছুক থাকতে হবে। তিন, খাদি বস্ত্র পরিহিত হয়ে সকল নেশা থেকে মুক্ত জীবনে নিয়মানুবর্তিতা সূত্র মেনে চলতে হবে। এরপর শেষ প্যারা দেখো, গান্ধীজির কাছে সত্যাগ্রহের আদর্শ ছিল নিজের জীবন দর্শন। গান্ধীজি এই আদর্শ অনুসরণের মাধ্যমেই ভারতের স্বাধীনতা আনতে চেয়েছিলেন। এ প্রসঙ্গে হরিজন পত্রিকায় তিনি লেখেন, আমার উপদেশ হলো প্রথমেও সত্যাগ্রহ, শেষেও সত্যাগ্রহ। স্বাধীনতার অন্য কোনো ভালো রাস্তা নেই।
জোয়ার বদুর তার কনকুয়েস্ট অফ ভায়োলেন্স গ্রন্থে দেখিয়েছেন যে গান্ধীজি সত্যাগ্রহকে এক অপরিবর্তনীয় অন্ধ অনুশাসন রূপে মনে করতেন না। তার কাছে সত্যাগ্রহ ছিল নৈতিক সংগ্রামের ভূমিকা তৈরির এক স্বাধীন পরীক্ষা নিরীক্ষা মাত্র। তো এই ছিল সত্যাগ্রহ বা অহিংস সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীর চিন্তাভাবনা। তোমরা এই নোটসটিকে সংগ্রহ করবে, করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিও। এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের এই পেপারের বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। এছাড়া তোমাদের CC14 পেপারের কয়েকটি প্রশ্ন, বড় প্রশ্ন দিতে এখনও বাকি আছে, যেগুলো আগামী দুই একের মধ্যে আমি তোমাদের সামনে এনে হাজির করব। তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।